Hey guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ হতে চলেছে। সো আজকের ব্লগটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখে নাও। আজ সবটাই আজকে তুমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো এখন তোমরা যেটা দেখছো এটা হচ্ছে সুন্দরবনের সুন্দরী গাছ।
আমরা এসে গেছি সুন্দরবন ওয়াইল্ড অ্যানিমেল পার্ক, দেখে নাও।
তো বন্ধুরা, আজকে আমরা প্রথম দিন আসলাম সুন্দরবন, আর প্রথম দিন এই পার্কটা দিয়ে শুরু করলাম আমাদের সুন্দরবনের জার্নি। আর এখানে যেটা দেখলে একটা স্ট্যাচু মতো করা, এখানে সুন্দরবনে যে জীবিকাটা মানে মাছ ধরা, জেলেরা মাছ ধরছে, এরকমই একটা স্ট্যাচু টাইপের বানানো রয়েছে। আর এখানে সবাই মনে হয় বাদর কিছু একটা দেখেছে, তাই জন্য সবাই ভিড় করে এখানে দেখছে। তো চলো এই টাইগারগুলো আমরা এখানে দেখতে পাবো, তো দেখা যাক কতটা কি দেখতে পাই, চলো যাওয়া যাক।
বাবু বাঘ কি আজকে দেখতে পাবো? বস্তাটা এনেছেন? বাঘ ধরবেন?
বাঘ আজকে বাড়ি নিয়ে যাবো খাঁচা করে।
বাঘ ধরে আজকে বাড়ি নিয়ে যাবেই যাবে। বাঘ দেখার উদ্দেশ্যে আমরা বেরিয়েছি।
চশমাটা আনা হয়নি।
তো বন্ধুরা, এটা হচ্ছে একটা জু। তো এখানে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে কুমির, বাঘ, হরিণ, আরও বন্য অনেক পশু প্রাণী। আর এখানে যেটা মেন যে জিনিসটা আছে সেটা হচ্ছে ম্যানগ্রোভ উদ্ভিদ, যেটার জন্য সুন্দরবন বিখ্যাত।
খ্যাত।
এখানে ঢুকতে গেলে টিকিট করতে হয়, টিকিটের মূল্য আমাদের টিকিট কাটা হয়ে গেছে।
দশ টাকা।
আর এখন ভিতরে চলো কি কি আছে সব একবার দেখে নেওয়া যাক। আর সবটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আজকে কিন্তু আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু ভিডিও শেষে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে বলো আজকের ভিডিওটা কেমন লাগছে।
হ্যাঁ।
ছুলে ছত্রিশ গাড়, পুলিশে ছুলে কথাটা মনে রাখবে। ওই জন্য কেউ চিড়িয়াখানায় এসে বাঘদের পিছনে লাগতে যাবে না, কোনো জীবজন্তুর পিছনেই লাগবে না, ছত্রিশ গা। আর ওই যে ওখানে রয়্যাল বেঙ্গল টাইগার, তোমাদেরকে দেখাবো এখন, চলো।
তো বন্ধুরা, এত সুন্দর পার্কটা যে কি বলবো, আর এখানে এসে নিজেকেও বাচ্চা বাচ্চা মনে হচ্ছে। তো দেখো বাচ্চাদের দোলনা এখন বসে গেলাম একটু দোলনা চড়তে। তো তোমাদের দাদাভাই তো এদিকে আমাকে বকাবকি শুরু করেছে। চলো পার্কটা একটু তোমাদের সুন্দর। আর এখানেই রয়েছেন বাঘ মামা, চলো বাঘ মামাকে একটু দর্শন করিয়ে দিই। তো বন্ধুরা, এখানে চলে এসেছি। এই যে জলাশয়টা দেখছো, এখানে দুটো কুমির শুয়ে রয়েছে। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো কুমিরটা, তো মনে হচ্ছে সেই যে ছোটোবেলায় খেলতাম, ও কুমির তোমার জলকে নেমেছি, মনে হচ্ছে ওই রকম। তো কেমন দেখো পড়ে রয়েছে, তো কিন্তু ঘুমাচ্ছে। অনেকটা বড়, দেখো মাথাটা নাড়ছে, মাঝে মাঝে পাটা নাড়ছে, কত বড়। তো সুন্দরবন কিন্তু এই এই জন্যই বিখ্যাত, বাঘ, কুমির, হরিণ সেগুলো আমরা দেখব। আর আজকে তো প্রথম দিন আমরা চলে এসেছি, তো খুব ভালো লাগছে, পুরো পরিবেশটা অনেকটা উপভোগ করতে পারছি, ভীষণ ভালো লাগছে। তোমরা যারা এখনও ভাবছো যে সুন্দরবন ঘুরতে যাবে, তারা কিন্তু আর দেরি না করে চলে যেতে পারো, খুব সুন্দর জায়গা।
তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তোমরা যারা এখনও ভাবছো যে সুন্দরবন ঘুরতে যাবে, সুন্দরবনে কিন্তু সিজন শুরু হয় ওই নভেম্বর ডিসেম্বর থেকে, আর সিজন চলে মার্চ মাস পর্যন্ত। তো যারা এখনও মনে করছো সুন্দরবন যাবে তারা কিন্তু ঘুরে আসতে পারো। তো চলো তোমাদেরকে এই জলেও একটা কুমির রয়েছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো কুমিরটাকে একটু দেখিয়ে দিলাম জুম করে, কেমন চুপ করে ঘাপটি মেরে পড়ে আছে। তো এরা কিন্তু খুব হিংস্র প্রকৃতির জন্তু হয়, আমরা জানি। আর এখানে দেখো নোনা জলের কুমির সম্পর্কে পুরো ডেসক্রিপশানটা এখানে রয়েছে, তাই জন্য আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই।
একটা কেমন লাগলো তোমার? আর এখানে চলেছে একটা সুন্দর একটা বাংলো। আমার কথাগুলো ইকো হচ্ছে, দেখো দেখো। ওই কি আছে তোমার চোখে? ওই গানটা করছিলে না, ময়ে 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 ময়ে, কি হচ্ছে চোখে?
তো বন্ধুরা আমাদের ঘুরতে ঘুরতে প্রায় এখন বিকেল হয়ে এসছে, আর এখন হচ্ছে ঘড়িতে বাজে ওই সাড়ে চারটে মতো। তো আমাদের পার্কটা প্রায় ঘোরা শেষ, এবার আমরা বেরিয়ে যাব।
আর বন্ধুরা, এখানে এই ফুল গাছগুলোর
কি নাম আমি ঠিক জানি না, তবে তোমরা যদি কেউ জানো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। আমার ভীষণ ভালো লাগছিল ফুলগুলো। তারপর এখানে চলে আসলাম বাইরের দিকে, আর বাইরের থেকে খেয়ে নিলাম ডাব। সুন্দরবন আসলে কিন্তু ডাব না খেলে মনেই হবে না সুন্দরবন ঘুরতে এসেছি।
করি এতগুলো লাইট কিসের জন্য? তোমরা যদি জানো বন্ধুরা তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমার তো তাই মনে হচ্ছে এখানে বাঘ, হুম জঙ্গল সাফারির হবে, মানে নাহলে এই ধরনের গাড়িটা অন্যরকম লাগলো, তাই একটু তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করে দিলাম। নাকি
জানো তো বন্ধুরা, এখানে দোকানগুলোতে এরকম শাড়ি দিয়ে থাকে মধুগুলো, তো সব মধু কিন্তু আসল হয় না, তাই তোমরা এখানে আসলে সেগুলো দেখে শুনে নিতে হবে। আর এখন হচ্ছে ঘড়িতে বাজে বিকেল পাঁচটা পনেরো। আর দেখো কি সুন্দর বক উড়ে যাচ্ছে দূর থেকে, তো খুব সুন্দর লাগছে। এই এত সুন্দর প্রকৃতি পরিবেশ উপভোগ করতে সবাই চলে আসে সুন্দরবন। তো যাই হোক, আজকে কিন্তু এখন আমরা উঠে যাব লঞ্চে, আর আজকে আমরা লঞ্চেই থাকবো। তো এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর ঘড়িতে বাজে এখন ওই সাড়ে ছটা মতো। আর পেয়ে গেলাম গরম গরম চিকেন। আর রাতে দেখো কি সুন্দর লাগছে আমাদের লঞ্চটা দেখতে।
চলে এসেছি পাখিরালয় মার্কেটে, দেখো কত লোকজন, দাঁড়াও তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো বন্ধুরা আজকে সুন্দরবনে আমাদের যেহেতু প্রথম দিন, আর এই প্রথম দিনটা আমরা নাইট স্টে করব পাখিরালয়। তাই আমরা এখন চলে এসেছি পাখিরালয়। আর পাখিরালয়ের মার্কেটটা কিন্তু খুবই সুন্দর, তাই এখানে চলে এসেছি একটু বাড়ির জন্য টুকিটাকি একটু কেনাকাটি করে নেবো। তো চলো মার্কেটটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
কত বড় বড় এগুলো কত কাস্টমার। হ্যাঁ ওই করে নিয়ে যাবে তুমি, তোমায় হালুম করে দেবে। বাঘের বাচ্চা নিচ্ছে, বাঘের বাচ্চা। কত করে বলছে এগুলো? দাদা মাল বেচার জন্য উপরে উঠে গেছে, যে উপরে উঠে গেছে পুরো
আমি তো বলছি তোমাকে ভালো জিনিসটাই তো প্রথমে দিলাম।
উপরে উঠে। একটা বাঘের বাচ্চা, বাঘের বাচ্চাটা দেখাও কিরকম কিনেছি।
না, ভেতরে বস্তার ভেতরে আছে।
বস্তার ভেতরে আছে, বাঘের বাচ্চা বের করলে কামড়িয়ে দেবে। ছোট
একশো টাকা আছে, একশো তিরিশ টাকা আছে।
বাবা, এত বড় একটা বাঘ দেখেছে, ওটা বলছে বাইশশো টাকা দাম। পকেটে করে রাখবে, জায়গা মতো ছেড়ে দিতে হবে।
তো বন্ধুরা আজকের মতো ঘোরাঘুরি কমপ্লিট। আর আজকে আমরা যেহেতু লঞ্চেই থাকবো তাই আমাদের লঞ্চে চলে এসেছি। আর এই যে এই যে জিনিসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা কিন্তু আমি প্রথমবার দেখলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানেই যেহেতু লঞ্চটা থাকবে, এটা হচ্ছে তাই জন্য এই লঙরটা দিয়ে আজকে লঞ্চটা এখানেই বেঁধে রাখা হবে। তারপরে আবার কালকে সকালবেলা আবার যেখানে যাব সেটা তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে কোথায় আমাদের গন্তব্যস্থল সেটা জানার জন্য কিন্তু আমার ভিডিওর উপরে চোখ রাখতে হবে আর আমার সব ভিডিওগুলো তোমাদের দেখতে হবে, তাহলে তোমরা জানতে পারবে কালকে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে পাখিরালয়টা কিন্তু খুব সুন্দর ঘুরলাম, খুব সুন্দর একটা মার্কেট, তোমরাও সুন্দরবন আসলে দেখে নিও। এবারে চলে আসবো আমরা ডিনারে। এখন ঘড়িতে বাজে রাত্রি সাড়ে নটা, আর এই যে আমাদের ডিনার চলে এসেছে, সাদা ভাত, ডাল, আলু ভাজা, আর সাথে ছিল দেশি মুরগির ঝোল। তো সব মিলিয়ে কিন্তু খাওয়া দাওয়া সেই জাস্ট ফাটাফাটি। আর
এই লোক ওই রকম, ওই আপনি খাবেন না, আপনার আপনার এখান দিয়ে নিয়ে চলে যাবে।
ওনার পাতে তো মাংসই নেই।
না না দেবেন না দাদা, দাদা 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 দেবেন না, দেবেন না।
আপনাকে দিচ্ছি না,
আমার ইউটিউবের বন্ধুরা দেখবে আর আসবে কি হচ্ছে, বলছে মাংস দেবেন না ওনাকে, খেতে দেবেন না।
অর্ধেক একটা খেয়ে নিয়েছি,
বলে অর্ধেক খেয়ে নিচ্ছে, মাংসটা নিয়ে হাতে রেখে দিচ্ছে।
বাবা তুমি এত মাংস খেলে?
লুকিয়ে দিয়েছে মাংস।
শোনেন, ওনারা দিতে গেলে আমার কাছে না শুনে দেবেন না।
আর আপনাকে
আপনাকে দিতে গেলে আমার কাছে না শুনে দেবেন না।
আরে কারো শোনার দরকার নেই, কাউকেই দেবেন না,
কাউকেই দেবে না, খাওয়া দাওয়া বন্ধ।
কিন্তু একজন তো এখনো পায়নি।
ওই যে ঘুরে গেছে ওদিকে।
এই নিয়ে নেবে।
আচ্ছা রাখ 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 রাখ। কি রগর
ব্যাস ব্যাস, আর না না
এত দেবেন
আর না না আর না
না না ছেড়ে দিন, ছেড়ে দিন, না না না।
হ্যাঁ,
পাশে আপনি আছেন তো?
এই আর না আর না, আরে তোমাদের রাখো আগে।
হ্যাঁ রেখে দাও।
এখানে আমার পাতে পড়ে গেছে চাটনি।
আরে ওটা একটা কৌটোটা আগে হাতে ধরে দাও।
আর তো বাঘ
এই মাংস নিয়ে চলে গেছে, যেই ওইদিকে তাকালাম মাংস নিয়ে চলে গেছে।
দিচ্ছি আপনাকে, কোনো টেনশন করা লাগবে না, ঠিক আছে?
বলছে আর দিতে হবে না।
আরে এই লোককে সামলাতে হয় আমাদের।
ভাতটা নিয়ে আসছি আপনার।
ইনি খাই খাই করবে, তার জন্য কোনো সময় দেবেন না।
ঠিক আছে দিচ্ছি, আপনার অল্প ভাত দিই।
না আমার না।
দাদাকে আপনাকে ভাত দিই?
না না না, ওরা পারলে রুটি দেন একটা।
ভাত নেন না
সকালে খাবে, তাহলে দরকার নেই।
এই ব্লগগুলো দেখবে এসে এসে মরবে, কি করছে এটা? ভাত খেয়ে বলছে রুটি খাবো, রুটি খেয়ে বলছে ভাত খাবো নাকি?
আরে হরিদ্বারে গিয়ে কি করছে জানেন এই লোক? সবার নিজের দিকে রসগোল্লা তুলে নিয়েছে।
আর শেষ পাতে তো চাটনি পাঁপড় না হলেই নয়। আর এখানে সাথে কাকুদের মজা করাটা জাস্ট জম।
ওনার মেয়ে ফোন করলো, বললো বাবাকে চাটনি দেবে না, এখন চাটনি খাচ্ছে।
জল হাত দিয়ে নিয়ে এসে।
নিয়ে চলে গেল রে।
সারা মাংস নিলেও লোকে এরকম করে না, চাটনি
চাটনি নেবা না,
চাটনি নেবা না।
আমার চাটনিগুলো নিয়ে নিয়ে তুমি সব শেষ করে দাও।
কেক এখন ভাত খেয়ে উঠে কেক।
কেক খাবো
এ চাটনি হ্যাঁ কেক সত্যি বলে তাই তো।
ছোটবেলা মুড়ি
আমি কেক খাবো।
খেয়ে উঠে কেক দিয়ে চাটনি,
মানে রুটি মনে করে খাবে।
This is
মতো লাগছে কিন্তু
cake দিয়ে চাটনি।
Halloween.
আরে এনারে খাওয়ার পাশে রাখলে এ আমাদের যা অসুবিধা হয়, এ খেতে দেবে না কাউরে। এই দেখেন,
বিশেষ করে আপনাকে। ও ঠিক আছে, কেক দিয়ে চাটনি, এটা লেটেস্ট কেক দিয়ে চাটনি খাচ্ছে।
সুগারে ঢুকেছি এইরকম খাবার ইয়ে
সুগারে ঢুকেই হয় খাবার চাহিদা।
সাতশো পঁয়তাল্লিশ সুগার নিয়ে কেক আর চাটনি দিয়ে কেক খাচ্ছে।
পুরোটাই তো কাকে বলবো। ভাত খাওয়া গেছে, এবার ভাতের পর কেক খাচ্ছে, কেক দিয়ে চাটনি। ইয়ে বাবা যা।
তো গাইস আশা করি আজকের ব্লগটা তোমরাও আমাদের সাথে অনেক অনেক এনজয় করেছো। আর ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই এন্ড করছি। সকলে ভালো থেকে সুস্থ থেকো, আবার দেখা হবে কাল।
ঘড়িতে বাজে কটা? বারোটা, বারোটা বেজে গেছে, বারোটা বাজে। আজকের মতো গুড নাইট। আমাদের প্রথম দিন সুন্দরবনে শেষ। আজকের মতো টাটা। এখন আমরা কেবিনে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের কেবিন। আজকের মতো টাটা।
তাড়াতাড়ি ঘুমোই না তো।